আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, হৃদয়ের আয়না।
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখতে চলেছি তারকাদের নিজ নামের গানে নাচে কে সেরা, উড়াধুরা নাচ, তাদের নাচ দেখবো আমরা। সো আমাদের প্রথম লিস্টে রয়েছে নাম্বার 1 শাকিব খান। 8 বছর আগে মুক্তি পেয়েছিল ও 8.8 মিলিয়ন ভিউ।
গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। দুঃখ করেছি জয়, পাই না কখনো ভয়, আমার পরিচয় শোনো। God is one, life is one, number one Shakib Khan. God
এই গানটা শোনেনি এমন কোনো লোক নাই। এই গানটা দিয়ে অনেক শর্টও বানানো হয় এখন।
is one, number one Shakib Khan. গল্প সিনেমা নয়, কল্প কাহিনী নয়, নয় মহাকাব্য কোনো। দুঃখ করেছি জয়, পাই না কখনো ভয়, আমার পরিচয় শোনো।
তোকে ছাড়া বাঁচা মুশকিল।
মুভির এই সিনেমা দিয়ে বুবলির পরিচিতি, আর এতেই তার প্রথম ছবিতেই রয়েছে তার নিজের নামে গান।
পয়সা রে গেছি আমি ফাইসা রে, বাঁকা ঠোঁটে হাসি দেখা হইছি রে লম্পট। বুবলি আমার সোনা বুবলি রে, ধইরা নিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
গানটি অসাধারণ। গানটির নাম হচ্ছে তুই আমার সোনা বুবলি রে। এই বুবলি নামেই দুইটি গান রয়েছে যা কোনো অন্য নায়িকার হয়নি। আর মিস বুবলি,
আমার নাম মিস বুবলি, আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি। আমার নাম,
এটা বীর মুভির গান যা 29 মিলিয়ন ভিউ পাওয়া।
চোখের কলম শত কবিতা লিখে এই হৃদয়ের ভালোবাসা দিয়ে।
এরপর আমাদের ইয়ং জেনারেশনের সবচেয়ে জনপ্রিয় নায়িকার গান আমি ডানা কাটা পরি, যে 100।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি,
এই পরিমণির এই গানটি আগেও ভাইরাল ছিল, এখনও অনেক জনপ্রিয়তা আছে। পরিমণি মনেই অজ্ঞান।
পরি, আমি ডানা কাটা পরি।
এরপর আমাদের লিস্টে রয়েছে মাহিয়া মায়ের গান।
বন্ধ যত মনে দুয়ার খুলিবে আজ, নাচতে নেমে ঘুমটা কিসের কিসের এত নাচ, রঙিলায়।
মাহিয়া মাই নাচের স্টেপগুলো খুবই সুন্দর। আর এখন মাহিয়ার গান আসছে রোমিও জুলিয়েট।
মাহিয়া, তুই আমার মাহিয়া মাহিয়া মাহি মাহিয়া।
এটা ইন্ডিয়ার জনপ্রিয় নায়ক অঙ্কুশের সাথে একটি গান, যা অনেক জনপ্রিয় একটি গান নিয়ে হাজির হয়েছি, তুমি হৃদয়ের আয়না, যা আয়না।
আয়না, আমি হৃদয়ের আয়না। কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি।
আসলে গানটাও অসাধারণ, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে প্রথম মুভি, প্রথম গান যার নিজের নামের। তবে দুঃখজনক এটা যে এই মুভিটা করার পর তিনি হারিয়ে গেছেন। কোথায় হারিয়ে গেছেন জানা নাই, তবে শোনা যায় বর্তমান তিনি আমেরিকাতে বসবাস করেন।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান।
এরপর আমাদের রয়েছে একসময় জনপ্রিয় নায়ক মান্না, যার একটি গান রয়েছে মান্না ভাই নামে।
মান্না ভাই, আমি মান্না ভাই, মান্না ভাই।
আসলে সেই সময়টাতে মান্না অনেক ফেমাস নাম ছিল, এই জন্য এই গানটি তৈরি হয়েছিল, এই জন্য অনেক ভিউ হতো। মান্না মানে জনপ্রিয়তা। এরপর আমাদের লিস্ট রয়েছে হেলা দুলা নাচ নিয়ে ও মিম মিম, এই মিমের নিজের নামে গান।
মিম মিম মিম, ও মিম মিম মিম, ওকে পাঠাতে গিয়ে আমি খাই যে হিমশিম। ও মিম মিম মিম, ও মিম মিম মিম, তুই আমার মনে স্মার্টফোনে 4G সিম। ও।
এরপর আমাদের লিস্টে সর্বশেষে রয়েছে থালাপতি বিজয়ের গান। আসলে থালাপতির এমন অনেক অনেক গান আছে। সো গাইস, এই ছিল আজকে ভিডিও। সো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব।